হাই গাইস, সন্টোর বার্থডে ছিল জুলাইয়ের একত্রিশ তারিখ, ওর বার্থডে ছিল, ওই জন্য কেক নিয়ে আসা হলো, বেলুন নিয়ে আসা হলো। তারপর ওর জন্য আরও একটা কেক আনা হয়েছে, একটা আমি দিয়েছি আর একটা ওর বাড়ি থেকে, সন্টদের বাড়ি থেকে একটা কেক নিয়ে এসেছে। তারপরে আরও ওই যে কতগুলো বেলুন ফুলিয়ে এখানে <laughs> পাকাতে রেখেছি, সাজাবো দেখে, তো এখানে রাখা আছে। তারপরে দেখবে সন্টো কি করছে, এই দেখো সন্টো পাখাতে ও শুয়ে কান্না করছে যে আগে আমাকে কেক দিতে হবে। তারপরে আমি বলছি যে একটা আগে কেকটা কাটবি, তারপরে তো কেকটা খাবি। তো সেই অত্যাচার করছিল। তারপরে এই দেখো সন্টো কেক কাটছে, এটা সন্টোর ঠাকুরদা, তো কেক কাটছে, ও তো ভীষণ খুশি, আমি ভাবতে পারিনি এত খুশি হবে। দুটো কেক দেখেছে না, ও খুব খুশি। দুটো কেক, লুচি, পায়েস। এই যে মুচিটা নিভিয়ে গেছে, নিভে গেছে, তো এর জন্য জ্বালিয়ে দিচ্ছি। তারপরে সন্টো তো দেখো, এই দেখো সন্টো এখন কেক খাবে, ও খুব খুশি। <laughs> তারপরে ঠিক আছে গাইস, এতটুকুই, বাই।